So hey guys, welcome back another my new video. তো গাইস হ্যাঁ, আজকে আমি আমার লাইফের শেষ ভিডিও ইউটিউবে আপলোড করতেছি। গাইস এটা আমার সিরিয়াসলি খোদার কসম করে বলতেছি, আসলে ইউটিউবে থাকাটা আমার দ্বারা পসিবল না। তো এর আগের যে চ্যানেলটা ছিল গাইস, আমি আসলে অনেকটা কষ্ট করে মানে অনেকটা কষ্ট করেই গাইস আমাদের সাবস্ক্রাইবটা বাড়িয়েছিলাম, কিন্তু যে গাইস আসলে সেইটা ছিল গাইস দুই হাজার সতেরো সালে চ্যানেলটা খোলা, যার কারণে গাইস ইউটিউব থেকে আমি সেরকম কোনো রেসপন্স পাচ্ছিলাম না, সেরকম কোনো ভিডিওতে রিচ মানে কোনো কিছুই পাচ্ছিলাম না। এর জন্য গাইস চাইলাম যে নতুন করে একটা চ্যানেল খুলবো, কিন্তু যে গাইস এটাতে মানে আসলে এতটা খারাপ অবস্থা হবে, কোনো রেসপন্স কোনো কিছুই পেলাম না। তো আসলে আমাদের এমন একটা অবস্থা হয়েছে ইউটিউবে এসে গাইস, আমরা আমাদের কারো কারো কপাল অনেক তাড়াতাড়ি খুলে যায়, আর কারো কারো কপাল হয়তো দেখবা অনেক দিন হয়ে গেলেও মানে তার কপালে কিছুই আসে না। তো আমার ও অবস্থা সেম, হয়তো আমি কোনোদিন ইউটিউব থেকে কিছু করতে পারবো না। এই জন্য গাইস আমি চাইলাম যে আসলে এইগুলো করা থেকে বিরত থাকি, হয়তো লাইফে কিছু করতে হবে, অন্য কিছু খোঁজ করতে হবে, আমাদের দ্বারা ইউটিউবিং করা সম্ভব না। তো আমার এটাই লাস্ট ভিডিও হতে চলেছে, ফ্রি ফায়ার জগতের গেমিং জগতের লাস্ট ভিডিও। আমি এরপর থেকে আমার এই চ্যানেলে কোনো ভিডিও দেবো না। আসলে আমার যে অন্য একটা চ্যানেল ছিল সেইটাও আসলে হ্যাক বলতে কি ওইটার আমি সব কিছু ভুলে গেছি, এখন আমি হারিয়ে ফেলেছি। আর এটা এক কথায় এটাই আমার এখন আইডিয়া, আর এটাতে কোনো কিছুই নেই, মাত্র নতুন খুলেছিলাম আর কেউ আমাকে চেনেও না জানেও না, এই জন্য হয়তো আমার এই চ্যানেলটাকে বাদ করে দিতে হবে। হয়তো তোমরা অনেকেই জানো ইউটিউব থেকে কোনো কিছু না পেলে কষ্ট করে ভিডিও করে তোমার আসলে কিছুদিন পর ভালো লাগবে না। আর আমরা ওই রকম ফ্যামিলিরও না যে আমরা কাজ না করে ভিডিও বানিয়ে গেম খেলেই আমাদের চলবে। তো এই জন্য হয়তো গাইস আমি চিরতরের জন্য বিদায় নিতে চলেছি। আর গাইস এই বারা চ্যানেলে আমার কোনো ভিডিও থাকবে না, আমি হয়তো আমার আগের চ্যানেলটিতে যে সাবস্ক্রাইব ছিল তাদেরকে মিস করব। আর কি বলবো গাইস, আমার ইউটিউব থেকে চলে যেতেই হচ্ছে, হয়তো আর কোনোদিনও ইউটিউবিং করতে পারবো না, কারণ গাইস আমরা যে ছোটোখাটো একটা ইউটিউবার, এর জন্য সফলতা হয়তো পাবো না। তো এটাই ছিল আমাদের শেষ ভিডিও। ভালো থেকো, ভালো রেখে নিজেকে। আর আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেছিলে তারা সাবস্ক্রাইব করে দিও, যে পাঁচ ছয়জন আছো তারা করে দিও, কোনো ব্যাপার না। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, বিদায় চিরতরে তোমাদের মাঝ থেকে, আল্লাহ হাফেজ।